আমরা এমন এক যুগে বাস করছি যেখানে সমুদ্রের ওপর দিয়ে নয়, বরং সমুদ্রের তলদেশ দিয়ে যাতায়াত করাটা সাধারণ হয়ে দাঁড়াচ্ছে। চীন বর্তমানে এমন সব ইঞ্জিনিয়ারিং কারিশমা দেখাচ্ছে যা কয়েক বছর আগেও অবাস্তব মনে হতো। প্রায় ১০,০০০ মিটার লম্বা সুড়ঙ্গ, যেখানে মাটির অনেক গভীরে সমুদ্রের প্রচণ্ড জলচাপ সহ্য করে ছুটে চলছে দ্রুতগামী বুলেট ট্রেন আর হাজার হাজার যানবাহন। আজ আমরা জানব চীনের সেই ৫টি মেগা আন্ডারসি টানেল সম্পর্কে, যা আমেরিকান এবং ইউরোপিয়ান ইঞ্জিনিয়ারদেরও ভাবিয়ে তুলেছে। চলুন জেনে নিই চীনের এই জাদুকরী নির্মাণশৈলী সম্পর্কে। কিংডাও জিয়াওজো বে টানেল। কিংডাও জিয়াওজো বে টানেলটি চীনের অন্যতম বড় গর্ব। এটি প্রায় ৭.৮ কিলোমিটার দীর্ঘ এবং এর ছাদ সমুদ্রের তলদেশ থেকে প্রায় ৭০ মিটার নিচে অবস্থিত। অর্থাৎ এর ওপর রয়েছে কয়েক লাখ টন ওজনের সমুদ্রের জলরাশি। এই টানেলটি নির্মাণের সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল নরম পলিমাটি এবং ভূগর্ভস্থ পানি। চাইনিজ ইঞ্জিনিয়াররা সেখানে বিশেষ ধরনের শিল্ড টানেলিং মেশিন ব্যবহার করেছেন এবং পুরো সুড়ঙ্গকে সুরক্ষিত করতে কয়েক স্তরের স্টিল ও রাবার সিলিং মিং ব্যবহার করেছেন। ফলে এটি কেবল শক্তিশালীই নয়, বরং শক্তিশালী ভূমিকম্পেও টিকে থাকতে সক্ষম। শেনঝেন জোংশান টানেল। এবার কথা বলা যাক শেনঝেন জোংশান টানেল নিয়ে। এটি বিশ্বের প্রথম এবং বৃহত্তম immersed tube tunnel, যা গভীর সমুদ্রের টাইফুন প্রবণ এলাকায় তৈরি করা হয়েছে। এই টানেলটি নির্মাণ করতে প্রকৌশলীরা এক একটি বিশাল বিশাল কংক্রিটের টুকরো তৈরি করেছিলেন, যার এক একটির ওজন ছিল প্রায় ৭০,০০০ টন। এই দানবীয় অংশগুলো সমুদ্রের তলদেশে সেন্টিমিটার লেভেলের নিখুঁতভাবে বসানো হয়েছে। এটি চালু হওয়ার ফলে শেনজেন থেকে জোংশান যেতে আগে যেখানে ২ ঘন্টা লাগত, এখন লাগবে মাত্র ৩০ মিনিট। এটি ওই অঞ্চলের অর্থনীতিতে এক বিশাল বিপ্লব ঘটিয়ে দিয়েছে। বোহাই প্রণালী টানেল। ইউরোপের যুক্তরাজ্য এবং ফ্রান্সকে যুক্তকারী চ্যানেল টানেল সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু চীন এখন এমন কিছু করতে যাচ্ছে যা তাকেও ছাড়িয়ে যাবে। তা হল বোহাই প্রণালী টানেল। এটি প্রস্তাবিত একটি প্রজেক্ট যার মোট দৈর্ঘ্য হবে ১২০ কিলোমিটার এবং এর ৯০ কিলোমিটারই থাকবে সমুদ্রের তলদেশে। এটি তৈরি হলে দালিয়ান থেকে ইয়ান্তাই যেতে ৮ ঘন্টার ফেরি পারাপারের কষ্ট দূর হবে এবং সময় লাগবে মাত্র ৪০ মিনিট। এর বিশালতা এবং প্রযুক্তিগত জটিলতা বিশ্বের তাবড় তাবড় ইঞ্জিনিয়ারদের মাথা ঘুরিয়ে দিচ্ছে। শিজিয়াং টানেল। আপনি কি কখনো কল্পনা করেছেন সমুদ্রের তলদেশ দিয়ে ঘন্টা ৩৫০ কিলোমিটার বেগে ট্রেন চলার কথা? শিজিয়াং টানেল ঠিক সেই কাজটিই করছে। এটি পার্ল নদীর একটি অংশের নিচ দিয়ে প্রায় ১০ কিলোমিটার বিস্তৃত। মাটির গভীরতা এবং পানির স্রোতের কারণে এটি তৈরি করা ছিল এক দুঃসাধ্য কাজ। এখানে ব্যবহৃত হয়েছে বিশ্বের সবচেয়ে উন্নত tunnel boring machine বা টিবিএম, যা মাটি কাটার সাথে সাথেই সুড়ঙ্গের দেওয়াল মজবুত করার কাজ সম্পন্ন করে ফেলে। এই প্রযুক্তির কারণে চীনের এক শহর থেকে অন্য শহরে যাওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। Zhuhai undersea tunnel. Zhuhai undersea টানেলটি দক্ষিণ চীন সাগরের নিচ দিয়ে যাতায়াতের এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। এই টানেলে এমন এক রোবোটিক সিস্টেম কাজ করে যা ২৪ ঘন্টা সুড়ঙ্গের দেওয়াল এবং পানির চাপ পর্যবেক্ষণ করে। যদি কোনো ছোট ছিদ্র বা ফাটল দেখা যায়, তবে সিস্টেমটি সাথে সাথে কন্ট্রোল রুমে অ্যালার্ট পাঠিয়ে দেয়। এর উন্নত ভেন্টিলেশন সিস্টেম সুড়ঙ্গের ভেতর সবসময় বিশুদ্ধ বাতাসের প্রবাহ বজায় রাখে, ফলে গাড়ির ধোঁয়ায় যাত্রীদের কোনো সমস্যা হয় না।
নিরাপত্তা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা। এই প্রতিটি টানেলে নিরাপত্তার জন্য ব্যবহার করা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। হাজার হাজার হাই ডেফিনিশন ক্যামেরা এবং সেন্সার প্রতিটি গাড়ির গতিবিধি লক্ষ্য করে। যদি কোনো গাড়ি নষ্ট হয়ে যায় বা দুর্ঘটনা ঘটে, তবে স্বয়ংক্রিয় অগ্নি নির্বাপক ব্যবস্থা এবং জরুরি এক্সিট গেটগুলো সাথে সাথে সচল হয়ে যায়। চীনা ইঞ্জিনিয়ারদের এই সূক্ষ্ম পরিকল্পনা এবং দ্রুত বাস্তবায়নের ক্ষমতা আজ পুরো বিশ্বকে অবাক করে দিচ্ছে। বন্ধুরা, চীনের এই মেগা প্রজেক্টগুলো দেখে একটা বিষয় পরিষ্কার যে তারা প্রযুক্তিতে বাকি বিশ্বকে অনেক পেছনে ফেলে দিচ্ছে। আপনার কাছে কোনটি বেশি রোমাঞ্চকর মনে হয়েছে? সমুদ্রের নিচ দিয়ে ঘন্টায় 250 কিলোমিটার বেগে ট্রেন যাত্রা, নাকি গভীর সমুদ্রের তলদেশে বিশাল হাইওয়ে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমনই সব আধুনিক প্রযুক্তির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।